আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সকলকে ধন্যবাদ। তো আমি বলেছিলাম যে আমার অফিসের প্রজেক্টর লাগানো হয়েছে, তো বাকি কাজ ওয়ারিংগুলো আমি দেখাবার চেয়েছিলাম আপনাদের। তো আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে দেখানোর জন্য। আসলে ইলেকট্রিক কাজ কিন্তু আমরা কম বেশ সবাই একটু জানি, তো আমরা যদি আরও একটু শিখতে চাই সেক্ষেত্রে আমাদের একটু মেধা খাটাইতে হবে। কোন কোন জায়গায় পয়েন্টগুলো হবে সেগুলো লেখাগুলো অবশ্যই দেখতে হবে, কী কী পোর্টের লাইনগুলো হবে, এসবি পোর্ট, তারপরে কালেকশন পোর্ট, লুজ পোর্ট, এগুলো সব দেখতে হবে, আউটপুট, ইনপুট। তো সাউন্ড সিস্টেমে এগুলো থাকে পোর্টগুলো, এগুলো অবশ্যই দেখে আপনারা কানেকশন করবেন, তাহলে আশা করি ঠিকঠাক হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের প্রজেক্টর, এই যে দেওয়ালে লাগানো হয়েছিল। আমি গতকাল একটা ভিডিও দিকে আপনাদের দিয়েছিলাম দেখানোর জন্য যে এরকম করে করা ছিল, সব কিন্তু তার এলোমেলো ছিল। তো আজকে সব গোছানো হয়েছে। এই আমার যন্ত্রপাতি এখানে সব রাখা আছে, আমি এগুলো দিয়ে কাজ করলাম, বেশি কিছু যন্ত্র আমি নিই নেই। আর এটা হচ্ছে কম্পিউটারের জন্য দিয়েছি, এটা হচ্ছে ল্যাপটপের আউটপুট, এটা হইতেছে প্রজেক্টরের, এটা হইতেছে আইপি ক্যামেরার লাইন। হ্যাঁ, তো আমি তিনটা লাইন করলাম, আর বাকি কারেন্টের লাইন আমি এখান থেকে সব সাপ্লাই দিছি। এখানে সুন্দর করে আমি সব বসাই দিছি, এখানে দেখতেই পারতেছেন আপনারা সব কিছু বসাই দিছি সুন্দর করে। তো দেখতে খুব ভালো লাগতেছে, সুন্দর হয়েছে লাইনটা। আর এটার লাইনটাও আমি এভাবে টানছিলাম, তো ওইভাবে আমি চ্যালেঞ্জ করে দিছি, চ্যালেঞ্জ দিয়ে এইভাবে আমি টেনে দিছি লাইনটা সুন্দর করে, চ্যালেঞ্জ দিয়ে ওইভাবে আমি নামাইছি। এখানে নামছে হচ্ছে কারেন্ট, এটাতে এটাতে কারেন্ট দিয়েছি, কারেন্টের লাইন একটা গেছে পাঁচ, আর দুইটা হচ্ছে, একটা হলো সিসি ক্যামেরার, একটা হচ্ছে ল্যাপটপের, এই দুইটা লাইনই আছে। আর এদিক দিয়ে আমি সুন্দর করে চ্যালেঞ্জ দিয়ে সাইড দিয়ে নেমে নামিয়ে দিছি সুন্দর করে, ছোট করে। একই কারণ পাইপ দিলে ভালো লাগতো না, এই কারণে আমি এটা দিয়েছি, সুন্দর লাগতেছে দেখতে। এইভাবে আমি উপর থেকে নেমিয়ে নিচ দিয়ে নিয়ে তারপরে আমি এখানে আউটপুট করে দিছি। এখান থেকে হচ্ছে এটা হচ্ছে ভিতরে গেছে আমার, এখান থেকে সাপ্লাই এটা গেছে, আর এটা হচ্ছে আউটপুট, এটা আউট হচ্ছে, এটা ইন হচ্ছে। তো সব আপনাদের আমি দেখিয়ে দিলাম, এটা আউটপুট, এটা ইনপুট। তো এখানে আমি তিনটা তার টানছি, একটা প্রজেক্টরের, একটা সিসি ক্যামেরার, একটা সাউন্ড পোর্ট। তো সাউন্ডগুলো সব ঠিকঠাক আছে অ্যাডজাস্ট। এটা আমি একটু কমিয়ে দিব, এটা আবার ইকো হবে, এটা ঠিক আছে। সাউন্ড সবসময় অ্যাকুরেট রাখার চেষ্টা করবেন সবাই, সাউন্ডটা অ্যাকুরেট রাখলে সবচেয়ে ভালো হয়। এই অ্যাকুরেট, ওটা হচ্ছে উপরটা হচ্ছে নেটওয়ার্কের সাউন্ড, দূরের থেকে কথা বলে মাইক্রোফোন দিয়ে ওটা কাভার করবে। আর নিচেরটা হচ্ছে, এটা হচ্ছে সাউন্ড, এটা হচ্ছে ইউপি। তো সব কিছু কমপ্লিট। এটা মনে হয় একটু সমস্যা দিচ্ছে, এটার লাইনটা একটু সমস্যা, এটার ডিসপ্লেটা সমস্যা, এটা আমি ঠিক করব, খুলে ফেলবো, খুলে এটাকে অন্যটা দিয়ে দিব। আর বাকি সব ঠিক আছে লাইন।
তো আশা করি আমার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সিসি ক্যামেরা যেটা দিছি এটা হচ্ছে কনফারেন্স টেবিল, এখানে যেহেতু পঁচিশ তারিখে প্রোগ্রাম আছে আমাদের, এই হচ্ছে আমাদের সিসি ক্যামেরাটা। এটা হলো আইপি ক্যামেরা, এটা দিয়ে জুমে যারা বসবে জুমে মিটিং করতে পারবে, এটা আউটপুট হবে। আর এখান থেকে হচ্ছে ক্যামেরাটা হচ্ছে দেখা যাবে, আর প্রজেক্টর থেকে হচ্ছে আউট হবে। হ্যাঁ, ওখানে যারা যারা অনলাইনে থাকবে তারা যুক্ত হতে পারবে। এই ছিল আমাদের ভিডিও আজকে, আপনাদের সব দেখাইলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আশা করি আমার এই ভিডিওটা বেশি বেশি করে দেখবেন, আশা করি কিছু শিখতে পারবেন আপনারা। যারা টুকটাক একটু ইলেকট্রিক কাজ জানেন তারা এভাবে আসলে চেষ্টা করলে আশা করি সব কিছু সমাধান হবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।